এমাই না না ডালগা গুছনো দু থেমতেলা ছোটলা টিচকারালাকরা ও মোতেচিনানা না এনা ইদিগো আ থ্যাঙ্ক ইউ মামা পেটলা এ একালার পেটালি পেকারা নে ইকারা ব্ল্যাক কালার ই কালার আ আ ব্ল্যাক কালার ইকারা ব্ল্যাক কালার গোল্ড কালার আ

కిం పిచ్ పిల్ల నాయ మోకటొకటంటఒకటొకటంట హ్మ్ సస ఏరే దే జల్బీ టచ్లే చాట్స్ కే చేస్